আপনার নামটা বলুন প্রথমে।
আমার নাম পতিত পাবন সাধু বাবা।
এই আপনার পেছনে যে দেখতে পাচ্ছি মন্দির এবং ওই যে মন্দিরগুলো পেছনে, তো এই জায়গাটার মাহাত্ম্য সম্পর্কে বলুন।
ত্রেতা যুগে বশিষ্ঠ মুনি চীন দেশ থেকে এইখানে তারাপীঠ, এটা চণ্ডীপুর, হ্যাঁ, এটা একটা অ্যাকচুয়াল চণ্ডীপুর। এটা মা এখানে বহুদিন থেকে আছে। এই এটা পঞ্চমন্ডি যে আসন যেটা রয়েছে না মন্দির, ওই মন্দির সাদা মন্দির, হ্যাঁ হ্যাঁ সামনে মন্দিরটা, এটা বামাখ্যাপা এখানে সাধনা করেছে, হ্যাঁ, ওই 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 জায়গাতে।
ওই যে সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছি, বামাখ্যাপা তো এখানেই সাধন করতেন।
এটা ত্রেতা যুগ থেকে এই মন্দিরটা নাই, এটা শ্বেত শিমুল গাছ ছিল একটা এখানে, শ্বেত শিমুল গাছের সেটা নষ্ট হয়ে গিয়েছে অবশ্য, কিন্তু সেই শ্বেত শিমুল গাছের তলে বামাখ্যাপা বসে মানে মাকে দর্শন পেয়েছিল। হ্যাঁ, বশিষ্ঠ মুনি এটা সিদ্ধাসন, বশিষ্ঠের ওই আসনে বসে বামাখ্যাপা মানে মাকে দর্শন পেল। হ্যাঁ, নিয়ে নিয়ে এই মন্দিরটা বামাখ্যাপার সমাধি মন্দির, এটা সমাধি হলো বামাখ্যাপা।
আর এই যে মন্দিরটি, এই মন্দিরটি
হ্যাঁ, সাধু সন্ন্যাসী এখন আর দেখা যায় না। হ্যাঁ, এখন সেই সাধু আর নাই, আগে যে যারা ছিল তারা তো চলে গেছে সব। এখনকার সাধু বাবা যারা, তারা সব তো নিজের নিজের কর্ম নিয়ে ব্যস্ত। হ্যাঁ, তো কি আর ইয়ে করবে সব, তারা সব ওই।
আপনি কত বছর আছেন এখানে?
আমি ধরে এখন পঞ্চাশ বছর আমি এখানে রয়েছি। হ্যাঁ, পঞ্চাশ বছর ধরে এখানে আছি। যে আমার যা
তো আপনি তো এই যে সমাধি মন্দিরের সামনেই আপনি বরাবর বসেন,
বরাবরই আসি এখানে, বসে চারিপাশেই থাকি।
কিভাবে আপনি এলেন এই জায়গাতে
এখানে মা নিয়ে এসছে আমাকে, আবার কি এখানে কেউ নিজের ইচ্ছাতে আসতে পারে।
এবং আপনার পরিবার?
পরিবার আমার এখন আর নাই, ছিল
আচ্ছা, তাহলে আপনি এই সমাধি মন্দিরের সামনেই বরাবর বসেন।
এই হ্যাঁ আসি। আর আমাদের পরিবার বলতে ধরো ছিল তারা, আমি সব ছেড়ে ছেড়ে চলে এসেছি। হ্যাঁ, এখন এখানেই এখন থাকছি, এখন এখানেই ভালো লাগছে। হ্যাঁ। এখানে।